Morning everyone and welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. আজকে একটা ভ্লগ ভিডিও শ্যুট করছি। প্রায় ভাবি যে একটা বড় ভিডিও দেব, অনেক কিছু বলবো, আর এত ব্যস্ত হয়ে পড়েছি না আমি, কিছুদিন হলো প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি। কন্টিনিউ যে ব্লগটা শ্যুট করব, এডিট করব, ওটার সময়টাই আমি পাচ্ছি না, মানে লাইফে এতটা ব্যস্ততা এসে পড়েছে। তো আজকে একটা বিশেষ দিন, আর আজকে ব্লগ না করলে হয় না। তো আজকে হচ্ছে 8ই জুন। আমি বলেছিলাম আমার লাস্ট ব্লগটাই দেখবে যে 8ই জুন আমাদের রেজিস্ট্রি ম্যারেজের ডেটটা পড়েছে। তো সাধারণত আজ মানে স্বাভাবিকভাবে আজকেই আমাদের রেজিস্ট্রি ম্যারেজের ডেট পড়েছে। তো কাল আমরা কলকাতা থেকে চলে এসেছি, আর আজকের বারটা হচ্ছে শনিবার। তো এই বিশেষ দিনটাকে ক্যাপচার না করলে নয়। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের ব্লগ দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা স্টার্ট করি। রেজিস্ট্রি ম্যারেজ নয়, রেজিস্ট্রি ম্যারেজের পর অনেক কিছু আছে। অনেক কিছু মিন্স কোনো অনুষ্ঠান ওরকম নয়। আমরা এক জায়গায় আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা দেখাবো। আমার খুব প্রিয় একটা জায়গা, ছোট থেকে বহুবার গেছি, ওকে কখনো নিয়ে যাওয়া হয়নি। তো ওকে আজকে নিয়ে যাব বলে আমার মানে আমি নিয়ে যাব বলে ওরকম ভেবেছি আর কি। তো চলো ব্লগটাকে কন্টিনিউ করি।
এই যে ব্যালকনিটা, এটাতে যে আমার কত মেমোরি লুকিয়ে আছে সে আর কি বলবো। আমার জীবনের ভিডিওগ্রাফি করা শুরু হয়েছিল এই ব্যালকনিটার হাত ধরে। তখন ইউটিউব করতাম না, টিকটক করতাম। সেখানেও আমার প্রায় 25,000 মতন ফলোয়ার্স ছিল। এই ব্যালকনিটা আমার প্রচণ্ড প্রিয়। আর এই আমার ওয়ার্ড্রপ আর আমার রুম। আর একজন এখানে এখনও ঘুমোচ্ছে, সে যে কখন উঠবে কখন রেডি হবে তা আমি জানি না।
তো এখনও ঘুমোচ্ছে, সে কখন উঠবে আমি জানি না। একদিন ছুটি পেয়েছে বলে ঘুম দিয়েছে। আমিও আজকে বিভৎস ঘুমিয়েছি, চোখ টোক ফুলে গেছে। কিন্তু আর নয়, এবার খিদে পেয়ে গেছে, নিচে যাই, খাওয়া দাওয়া করি। তারপরে আমাদের যাওয়া 10:30টার দিকে, এখন ঢের দেরি। যাই নিচে যাই, একটু যাই।
বাড়ি এসে চুপচাপ রিল্যাক্সে থাকো, খাও, ঘুমো। টাইমে টাইমে খাবার চলে আসে, টাইমে টাইমে সব চলে আসে, নিজেকে কিচ্ছু করতে হয় না। তাই বাড়ি যাওয়ার আনন্দটা না এখনও রয়ে গেছে। যখন আমি মেদিনীপুরে মেসেও থাকতাম তখনও অধিকাংশ দিন বাড়িতেই থাকতাম। সবাই বলতো তুই তো বাড়িতেই থাকতে পারিস। আমার বাড়িটা আমার কাছে বড্ড প্রিয়। আর এবছর আমাদের গাছে 3-4টে কাঁঠাল হয়েছে। গাছের কাঁঠালগুলোর টেস্ট কিন্তু বেশ ভালোই হয়। আর আমার একটু ওই গলা টাইপের কাঁঠাল খেতে বেশি ভালো লাগে। আর গাছের কাঁঠাল তো আমরা খাই। আর একটা গাছ আছে দেখো, লেবু গাছ। এখানে আমাদের বাড়িতে গন্ধরাজ লেবুর গাছ আছে। লেবুগুলোতে যেমন রস বেশি হয় তেমন গন্ধটাও দুর্দান্ত। হঠাৎ করে যে একটা গন্ধরাজ লেবুর গাছ এখানে উঠবে আগে আমরা কেউ তা ভাবিনি। দেখো কত লেবু ধরেছে এইটুকুন গাছটাতে, প্রচুর লেবু আছে। সেন্টটাও খুব সুন্দর। ও খাচ্ছে চা বিস্কুট, আর আমি এখানে খাচ্ছি ছাতুর শরবত। খেয়ে দিয়ে স্নান করে ঝটাঝট রেডি হব।
সকাল থেকে আমার ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। এইমাত্র আমি জাস্ট স্নান করে ড্রেসটা পরলাম। এখন তো ফার্স্টে যাব রেজিস্ট্রি ম্যারেজ করতে, ওখান থেকে এসে একটা রিলেটিভের বাড়ি যাওয়ার আছে। অনেকটা দূর রিলেটিভের বাড়িটা, তাও যাব। অনেক দিন ধরে প্ল্যান হচ্ছে, হচ্ছে না, তো এবারে ফাইনালি যাব। এখন আমি স্নান করেছি, ও স্নান করতে ঢুকেছে, বেরোলে একদম বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি, মাঝে হয়তো আর বলতে পারবো না। চলো দেখা হচ্ছে।
আমি তো একেবারেই রেডি হয়ে গেছি, আর এখানে ও রেডি হয়ে গেছে, জাস্ট ঘড়িটা পরছে আর বেরিয়ে যাবে। আমরা যাচ্ছি আজকে রেজিস্ট্রি ম্যারেজ করতে। আগের একটা ভিডিওতে বলেছিলাম না, আমাদের 8 তারিখ ডেট পড়েছে। আর এই ছোট্ট সোনার কানের দুলগুলো আজকে কানে পরবো, কানটা খালি করে যেতে ভালো লাগছিল না। আর এই যে আমরা রওনা দিয়ে দিয়েছি, সামনে মা, লালটু কাকু আর পেছনে বসছি আমরা দুজন। সাক্ষী দেওয়ার জন্য ওদিক থেকে মামনি আসছে, বাবা আসছে, আর এদিক থেকে আমার মা। তিনজন সাক্ষীকেই যেতে বলেছিল, তিনজনই তো লাগে, তাই না বলো? আর এই যে আমরা তিনজন এখানে একদম রওনা দিয়ে দিয়েছি সঠিক টাইমে। রেজিস্ট্রি ম্যারেজটা হয়তো আগে করলেও হতো, কিন্তু এখন করছি, তাতেও আমার কোনো সমস্যা নেই। অনুভূতিটা সেই আগের মতন, আবার একটা ম্যারেজ অ্যানিভার্সারি কাটানোর সুযোগ। চলে এসেছি আমরা রেজিস্ট্রারের অফিসে, কাগজপত্র সব জমা দেওয়া হয়েও গেছে। এখন কিছু প্রসেসিংয়ের জন্য আমরা ওয়েট করছি। আমাদের আগে যারা লাইন দিয়েছিল তাদের তো আগেই হবে, তারপরে আমাদের হবে। আজকে শুধু সই স্বাক্ষরগুলোই বাকি আছে। আর জানো, আজকে ম্যারেজ সার্টিফিকেটটাও আমরা পেয়ে যাব। এই যে আমার মা এখানে সাক্ষী দিচ্ছে, ও সাইন করছে, মামনি সাক্ষী দিল, বাবা সাক্ষী দিল, সবারই ফিঙ্গারপ্রিন্ট নেয় আর নামটা। এইসব তো আমার জানা ছিল না, আজকে গিয়ে অনেক কিছু জানতে পারলাম। জানো, বেশ ভালো লাগছে যে আমরা এবার অফিসিয়ালি ম্যারেড। সামাজিক বিয়ের তো বাঙালিদের কাছে দাম আছে, কিন্তু অফিসিয়াল ম্যারেড হওয়াটাও ইম্পর্টেন্ট। বিয়ে করেছি বলে কথা, একটু রসগোল্লা তো সবাইকে খাওয়াতেই হয়, তাই রসগোল্লা কিনতে এসছি। আর এখানে আমি আমার জন্য একটা আইসক্রিম নিয়ে নিচ্ছি। দোকানি বলল যে তুমি নিজে ওটা খুলে আইসক্রিম বের করে নাও। কি মজা, তাই না?
ম্যারেজ করে তো অনেকক্ষণই আমরা চলে এসেছি, আর আজকে আমরা ম্যারেজ সার্টিফিকেটটাও পেয়ে গেছি। তো ওই পর্বটা একদম শেষ। বলেছিলাম এক রিলেটিভের বাড়ি যাব, আজকে আমরা যাচ্ছি আমার বাপির মামার বাড়ি, ঠিক আছে? ওটা হচ্ছে সবং সাইডে। যেতে 1-1.5 ঘন্টা সময় লাগবে। আর এখন 2:30 মতো বাজে। এই রোদ্দুর নিয়ে একদম বেরোচ্ছি। আমি যাচ্ছি, ও যাচ্ছে আর মা যাচ্ছে, গাড়ি নিয়েই যাচ্ছি। তো এখন ওখানে যাই, রাস্তায় যেতে যেতে যদি কোনো অ্যাক্টিভিটিস করি অবশ্যই তোমাদেরকে দেখাবো। দাঁড়াও, একটা নতুন পলা আর বালা পরেছি, আমি দেখাচ্ছি তোমাদের।
আত্মীয় বাড়ি যাব, একটু ভালো করে সোনাদানা না পরলে হয় বলো? হাতটা কি সুন্দর লাগছে, শাখা পলায় ভর্তি, গয়নাগাটি সব কিছু।
এখনও শুয়ে পড়েছে, তাকে আমি অনেকক্ষণ ধরে বলছি যে ওঠো, টাইম অলমোস্ট হয়ে গেছে, 2:30 পেরিয়ে গেছে, আরামসে শুয়ে আছে।
আরে যাবো একটু পরে, ক্যামেরা অফ।
পরে নয়, বের ওঠো, উঠে জামাটা পরো, জামা নিয়ে এসছো তো, চলো ওঠো।
একটু পরে যাচ্ছি।
আমি চলে গেলাম, ওঠো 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 ওঠো, চলো চলো চলো। ও আর একটা নতুন ব্যাগ নিয়েছি, নতুন মানে কি, এটাও মেবি আমার বিয়েতে গিফট পড়েছিল, ভাবলাম এই ড্রেসটার সাথে ম্যাচ হয়ে যাচ্ছে, তো ওই ব্যাগটা নিয়ে নিয়েছি। এবার হচ্ছে যাবো।
এসেছি আমরা, এসেই প্রথমে মিষ্টি নিচ্ছি। আত্মীয় বাড়ি যাচ্ছি, মিষ্টি না নিলে হয়? আর বেলদার ধাওয়া সুইটসের মিষ্টি কিন্তু বিখ্যাত। কিন্তু এটা কোথায় বলো তো? এটা হচ্ছে ধাওয়ার ওই শাখা দোকানটা। আমি রোদ গরমে আর ওই সব নামিনি, ও আর আমার মা গিয়ে সমস্ত মিষ্টিগুলো প্যাকিং করে নিয়ে আসছে। কিছুদিন পর তো জামাই ষষ্ঠী, সেই ব্লগটাও কিন্তু তোমাদের সাথে আপলোড করব। আর এখানে মা একটা লিচু নিচ্ছে। মা, লিচুর জানো কি দাম বেড়েছে? কলকাতায় 100 টাকা করে লিচু, আর বেলদায় সেদিন শুনলাম জানো 190, 200 টাকা করে লিচু। উনি বলছিলেন লিচু নাকি ভীষণ দাম বেড়েছে, লিচু নাকি এবার বেশি হয়নি, তাই এত দাম। কিন্তু লিচু খেতে যে আবার বড্ড ভালো লাগে। বাইরে পুরো চড়া রোদ, গাড়ির ভেতরে একটু এসিটা চলছে বলে আমরা সত্যি শান্তিতে বসছি, শান্তিতে ঘুমিয়েছি। বাইরে সত্যি খুব রোদ, যারা বাইরে কষ্ট করছে, যারা মাঠে আছে, তাদের যে কত কষ্ট সে আমি বুঝি। আমার মা তো জব করেন, আমি জানি মা যখন ডিউটি যায় মায়ের কী কষ্টটাই হয়। ডিউটি স্পট ছেড়ে কোথাও যাওয়া যায় না, ডিউটি স্পটেই দাঁড়িয়ে থাকতে হয়, ভীষণ কষ্ট হয় গরমে। যারা যেখানে আছো সেখানে থাকো, প্রচুর করে জল খাও, ওআরএস খাও, শরবত খাও, ডাবের জল খাও, আখের রস খাও, এই সব খেয়ে নিজেদেরকে ঠিক রাখো। গরমটা প্রচুর পড়েছে। দেখতে দেখতে আমরা প্রায় চলেই এসছি, আর 15 থেকে 20 মিনিট পর পৌঁছে যাব। এটা হচ্ছে বাপির মামার বাড়ি। বাপির মামা মামিমারা আমার বিয়েতে যেতে পারেনি, বয়স্ক তো সবাই, তাই জন্য ওরা চেয়েছিল আমি যেন আমার বরকে সঙ্গে করে নিয়ে ওদের কাছ থেকে একবার দেখে আসি, ওকে একবার ঘুরিয়ে আনি জায়গাটা, তাই আজকে যাওয়া। শনিবারটা যেহেতু ও ছুটি নিয়েছিল রেজিস্ট্রি ম্যারেজের জন্য, তো একসাথে দুটো কাজই আমাদের হয়ে গেল। ওকে আমার বাপির মামার বাড়িটাও দেখানো হলো আর আমাদের রেজিস্ট্রি ম্যারেজটাও হলো। বুঝতেই পারছো ছুটি পাওয়াটা খুব চাপের হয়ে যায় গো। তো দেখতে দেখতে আমরা গাড়ি থেকে নেমেও পড়েছি। মিষ্টি, লিচু, ফল মূল যা ছিল সব কিছু নিয়ে চলো এবার বাপির মামার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। মানুষগুলো বড্ড বেশি আপন, বড্ড বেশি ভালো, খুব ভালোবাসে। এতদিন যে এত দূরের একটা সম্পর্ককে ওরা মেনটেন করেছে, এটাই আর কম কোথায়। একটু গ্রামের রাস্তা, আঁকাবাঁকা পথ, কিন্তু আমার খারাপ লাগছে না। ওখানে আমার মা ওকে বোঝাচ্ছিল যে এখানে কে কে থাকে, তারা কিভাবে থাকে, ওই সবগুলো আমার মা বোঝাচ্ছিল। এই যে ছোট ছোট মাটির বাড়িগুলো দেখছো, ওগুলোই হচ্ছে আমার বাপির মামার বাড়ি। বাপির তিনজন মামা, তিনটে আলাদা আলাদা বাড়ি করে আছে। ওটা একটা বাড়ি, এটাও একটা বাড়ি। বাড়িগুলো মাটির হতে পারে, কিন্তু বড্ড প্রিয়, বড্ড কাছের। এখানে আমাদেরকে দেখে তো সবাই অবাক হয়ে গেছে, আমাদেরকে বসতে দেবে না কি করবে কিছুই বুঝতে পারছে না। তো একটা টেবিল ফ্যান নিয়ে ওখানে বসে আছে, আর আমি দোলনায় ঝুলছিলাম। দোলনাটা আমার আবার বড্ড প্রিয়, ওটা একবার পেয়ে গেলে না আমার সত্যি আর কিছুই লাগে না। তো চলো আজকের ব্লগটাকেও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগ নিয়ে। এটা হচ্ছে মাদুর কাঠি, এটা দিয়ে মাদুর বোনা হয়, তাই একটু শেয়ার করলাম। আজকের মতন আসি, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো আসি, বাই।